আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বাসা বাড়িতে এরকম খালি বটল বা জার যদি থাকে, সেগুলো একটা সময় ব্যবহার করার পরে ফেলে দেওয়ার প্রশ্ন আসে। আমরা অনেকেই কিন্তু কম বেশি বাসায় ইনডোর প্লান্ট রাখতে ভালোবাসি। আর এই সকল খালি বটল বা জারগুলোকে যদি আমরা সামান্য একটু নকশা করে মানি প্লান্টের গাছ রাখতে পারি, তাহলে কিন্তু ঘরের সৌন্দর্য অনেকটাই বৃদ্ধি পায়। আর তাই আমি আজকে একটা খালি জার নিয়ে চলে আসলাম। এটার মধ্যে নিজের মতো করে সামান্য কিছু আলপনা করে এটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করছি। জানি না কতটুকু ভালো লাগবে কি মন্দ লাগবে, যাই হোক চেষ্টা করে তো দেখতে পারি, চেষ্টা করতে তো আর দোষ নেই। তাই আমি এখানে আজকে এই জারের মধ্যে যে কালারগুলো ইউজ করব আজকে আর্টের জন্য, সেগুলো হচ্ছে অ্যাক্রিলিক পেইন্ট। কালার দিয়ে বিভিন্ন ধরনের নকশা, ফুল, লতাপাতা এগুলো ফুটিয়ে তোলার ক্ষেত্রে কিন্তু আমি একদমই পারদর্শী নই, কিন্তু তারপরেও মাঝে মধ্যে একটু একটু শখ হয় নিজের মধ্যে যে কিছু না কিছু একটা আমি পেইন্ট করি। তাই চেষ্টা করছি এই খালি জারটার উপরে কিছু একটা নকশা ফুটিয়ে তোলার জন্য। দেখা যাক লাস্ট পর্যন্ত যে কতটুকু ফুটিয়ে তুলতে পারি। যেহেতু আমি ভালো পেন্টিং করতে পারি না, তাই বলতে পারেন এটা এক প্রকারের ফাঁকিবাজি একটা কাজ করছি আজকে। আমি এখানে যে ফুলটা আর্ট করছি, এখানে আমি এই ব্রাশের মধ্যে দুটো কালার মিক্স করে নিয়েছি, একটা হচ্ছে হলুদ আর একটা হচ্ছে কমলা কালার। দুটো কালার কম্বিনেশনে আমি এই ফুলটা ফুটিয়ে তোলার চেষ্টা করছি। বড় ফুলগুলোর মাঝখানে মাঝখানে যে গ্যাপগুলো আছে সেগুলোর মধ্যে আমি এরকম ছোট ছোট কিছু ফুল আর্ট করে নিচ্ছি। যারা কালার দিয়ে এই ধরনের ড্রয়িংয়ের কাজ করে তাদের কাজকর্ম দেখলে আমি শুধু অবাক হয়ে তাকিয়ে থাকি যে তারা কিভাবে এত নিখুঁতভাবে এত সুন্দর করে এই সকল বিভিন্ন ধরনের নকশা এই কালার দিয়ে ফুটিয়ে তোলে। আসলে আল্লাহ এক একজনকে এক এক রকমের ক্রিয়েটিভ স্কিল দিয়ে পাঠিয়েছেন এই দুনিয়াতে। মানুষজনের এত রকম ক্রিয়েটিভ কাজকর্ম দেখলে আসলে নিজে খুবই অবাক হয়ে যায়, মানুষ কিভাবে পারে এত নিখুঁতভাবে এত সুন্দর সুন্দর কাজকর্ম করতে। বড় ফুলগুলো এবং ছোট ফুলগুলো আর্ট করা শেষ। এখন আমি এই ফুলগুলোর মাঝখানে মাঝখানে কিছু পাতা আর্ট করে দিচ্ছি। এখন আমি যে বড় ফুলগুলো আছে সেগুলোর মাঝখানে এরকম একটা কটন বাডস দিয়ে এটার সাহায্যে কালো কালারের মাঝখানে একটু কালার করে নিচ্ছি ফুলগুলোর। এবার আমি এখানে পার্পল কালার দিয়ে এটার উপরের সাইডের অংশে এরকমভাবে লাইন টেনে এটাকে সুন্দরভাবে একটা ডিজাইন করে নিচ্ছি।
এবার সবার লাস্টে ফুলগুলোর মাঝখানে মাঝখানে যে গ্যাপগুলো আছে, ফাঁকা জায়গাগুলো, সেখানে আমি এরকম কটন বাডসের সাহায্যে সাদা কালার দিয়ে ডট ডট করে বসিয়ে দিচ্ছি। এই তো আমার মানি প্ল্যান্টের গাছ রাখার জারটা তৈরি হয়ে গেছে। গাছগুলো রেখে দেখি এটার মধ্যে কেমন লাগে। মানি প্ল্যান্টের গাছগুলোকে আরও সুন্দর দেখানোর জন্য আমি এর মধ্যে পানি দিয়ে পানির মধ্যে কিছু কালারফুল মার্বেল রেখে দিয়েছি। দেখুন, এই জারটাকে বাসার যে কোনো কর্নারে রেখে দিলেই কিন্তু বেশ সুন্দর লাগবে। সবাইকে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।